তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা আজকে মাছ ধরতে যাচ্ছি বিলেতে, আন্দার বিল। তো বিলের এই লোকেশানে আমরা মাছ ধরবো, সেই লোকেশানে গিয়ে তোমাদেরকে দেখাবো। আজ মাছ হবে তো? মাছ হবে আজকে। বিশাল বড় বিল, ঠিক আছে? এই বিলে মজাই আলাদা, বড় বড় মাছ আছে বন্ধুরা, ঠিক আছে? তো আজকে কপাল খারাপ, দেখা যাক কি হয়। ওয়েদারটা খুব একটা ভালো নয় বন্ধুরা, যদি মাছ হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো, আমরা যাই স্পটে, তারপর তোমাদেরকে দেখাবো। তো আমাদের টিম দেখতে পাচ্ছ, একটা বড় টিম নিয়ে আমরা যাচ্ছিলাম মাছ ধরতে। দেখে নাও টিম। 110 বিঘা, 110 বিঘা বিলে বন্ধুরা মাছ ধরা আজকে হবে, তোমাদেরকে দেখাবো। শুধু বিল আর বিল বন্ধুরা, দেখতেই পাচ্ছ, যেদিক তাকাবো শুধু বিল দেখতেই পাচ্ছ। এপারেও বিলের মতো অবস্থা। এটা একটা সরু খাল আছে বন্ধুরা,
কৌশিক আবার বলছে তাহলে পুজোর সময় আসবা।
পাচ্ছ। এটা কি মাছ? গজাল মাছের বাচ্চা বন্ধুরা, আন্দার বিল এটা, ঠিক আছে? তো নাও ছাড়াও, গজাল যখন পড়েছে। এই পাশে, এই পাশে রাখো, ওটা টানছে, ওটা খবর হবে এক্ষুনি, এক্ষুনি বন্ধুরা এই হুইলটা টান হবে একটা, এক্ষুনি টান হবে। তো বন্ধুরা Nadia Fishing 2.0-তে সবাইকে স্বাগত। তো আজকে এসেছি আন্দার বিলের মধ্যে মাছ ধরতে। তো মাছ এসছি 3:30 4টের সময়, 3-4 টোপ দিয়েছি বন্ধুরা। এটা নিয়ে হয়তো 2 টোপ দিয়েছি এই হুইলে, তো কোনো রেজাল্ট নেই, প্রচণ্ড হাওয়া হচ্ছিলো। তো দেখা যাক কি রেজাল্ট তোমাদেরকে দেখাতে পারি। একটা রুই পেয়েছি আর একটা মাছ দেখা আছে, গজাল মাছটা পেয়েছি, দেখা যাক কি হয়।
যদি মাছ হয় হিট বন্ধুরা অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এই বিলে প্রচুর বড় বড় মাছ আছে, 7 কেজি 8 কেজি 10 কেজি পর্যন্ত বন্ধুরা মাছ আছে। তো এক বন্ধু আমাকে বলল যে ভাই তাহলে আয় একদিন। তো আজকের 15ই আগস্ট বন্ধুরা, তো এসছে এই বিলে মাছ ধরতে। জানি না টোপ ফেলছি, টোপ সব নিচে ওই পানা যে পচার যে এগুলো আছে না বন্ধুরা, ওই ঢুকে যাচ্ছে টোপে, ঠিক আছে, যার জন্য কিছু বুঝতে পারছি না, মাছ টানছে না বন্ধুরা। তো মনে হলো এই হুইলটা দু চারবার ঠুকরেছে বন্ধুরা, যদি হয়তো এই হুইলে যদি টান হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো এই হুইলটা। আর বিলটা মানে কি বিশাল বড় বিল বন্ধুরা, কি বলবো, এই বিলের কোনো এরিয়া শেষ নাই। দেখতে দেখো বন্ধুরা, এরিয়ার কোনো শেষ নাই, দেখতেই পাচ্ছ এরিয়ার কোনো শেষ নাই, বিশাল বড় বিল। তো বন্ধুরা দেখো ভিডিওটা দেখতে থাকো, আশা করি যদি কোনো রেজাল্ট ভালো হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই আর একটা খাচ্ছে, কি খাচ্ছে জানি না, এটা মনে হচ্ছে কি হবে, রুইয়ের পোনা। তো দেখা যাক কি হয়। মাছ হলে অবশ্যই বন্ধুরা তোমরা দেখতে পাবে হিটে, ঠিক আছে। তো এই হুইলটা খাচ্ছে। আর এই পাশে সুরেশ বন্ধু আমার বসে আছে। তো চলো বিলটা দেখতে পাচ্ছ শুধু কত বড় বিল বন্ধুরা, দেখতেই পাচ্ছ প্রচুর বড়, প্রচুর বড় বিল, চারিদিকে শুধু বিলই বিল, ঠিক আছে। কত বিঘা হবে সেটা বলতে পারবো না বন্ধুরা, তবে বিশাল বড় বিল দেখতেই পাচ্ছ বন্ধুরা। মোটামুটি মাছ আজকে কিছু পাইনি, প্রথম দিন তো আজকে রে, জাস্ট দেখলাম বিলটা শুধু দেখে নাও, দারুণ বিল। আর এপারে হচ্ছে গিয়ে সব বন্ধুরা আছে। আর এপারে হচ্ছে গিয়ে একটা মাছ পেয়েছি আমরা, রুই মাছ। তোলো তো দাদা এটা। এখন টোপ ফেললে বা টোপ টানতো। বের করো, বের করো মাছটা বের করো।
হাতেই তো যাবো। এই দাঁড়াও, সাপ বেরোচ্ছে।
আর আমি চার করেছি বন্ধুরা ওই জায়গায় যেখানে মাছ নড়ছে বন্ধুরা, টোপ কিন্তু আজকে টানলোই না একদম। জানি না নিচে হয়তো ময়লা টয়লা আছে, হাতছি হুইল নিয়ে এসেছিলাম, হুইলে কোনো কাজ হবে না।
এই তো বেরিয়ে গেল। নে, এটা গুছা,
আর এই হচ্ছে গিয়ে রুই, তোলো হাতে তোলো।
এটা গজাল, এটা রুই।
হ্যাঁ তো দেখতেই পাচ্ছ, ভালো করে তোলো, দুহাত ধরো।
তো হচ্ছে কি, এই হচ্ছে কি তোমার ঘোড়া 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 ঘোড়া, হ্যাঁ এই হচ্ছে কি রুই বিলের। তো চলো আজকে রেজাল্ট খুব একটা ভালো হলো না বন্ধুরা, নেক্সট দিন যখন আসবো এই বিলে অবশ্যই তোমাদেরকে দেখাবো বন্ধুরা মাছ ধরে।
ছেড়ে দিন।
আর বিলের লোকটা দেখে না, সুন্দর সুন্দর লুক বিলের।
জানতে না।
আর এই চারেতে দুটো মাছ উঠলো, নাহলে একটা মাছ প্রায় 5-6 কেজি হবে, আর একটা হয়তো কেজি 2-1 3 হবে। দুটো মাছ উঠলো এই সন্ধ্যেবেলা, এই সময়টা মাছ উঠলো। তো দেখা যাক কি হয় বন্ধুরা, নেক্সট যখন আসবো অবশ্যই তোমাদেরকে দেখাবো।
তাহলে কি করবি? তো জাল দিদি নিয়ে যা।
বন্ধুরা এইটা একটা কিন্তু বিল, এই বিলটাতে প্রচুর পরিমাণে মাছ আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। ওই দেখো মাছ সব উঠছে, দেখো ওই দেখো সব মাছ উঠছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এটা কিন্তু বিল,
আমার পিছন দিকেও বিল।
ঠিক আছে। আর এই পিছন দিকেও বিল, ঠিক আছে।
আমরা এইটা ধরছিলাম, কালকে এটা ধর।
আর এইটাই আমরা মাছ ধরছিলাম, আর এইটা হচ্ছে কি অলরেডি মাছ ধরতে দেয় না, এটা ধরলেই কেলাবে, ঠিক আছে। দু চারজন গার্ডে আছে, মাছ দেখো, দেখতে পাচ্ছ, ওই দেখো ওই দেখো ওই দেখো সব মাছ দেখো, ঠিক আছে। সব মাছের পাখনা দেখা যাচ্ছে, দেখো সব খাবি টানছে দেখা যাচ্ছে, ঠিক আছে।
বেশি আছে।
সব কাতলা, সব কাতলা বন্ধুরা।
ওই যে কালো চাল, এটা মাছের ঝাঁক, এটা মাছের ঝাঁক,
হ্যাঁ ধর ধর দেখি,
এটা মাছের ঝাঁক।
এই দেখো বন্ধুরা, এই দেখো মাছ দেখো বন্ধুরা বিলে, দেখতে পাচ্ছ শুধু মাছ, ঠিক আছে।
ডেঙ্গার কুলে
দেখতে পাচ্ছ এটা কিন্তু বিল, বিশাল বড় একটা বিল, তোমরা দেখতেই পাচ্ছ বিশাল বড় একটা, দেখো মাছ সব নড়ছে।
রানাঘাটের ফেমাস আমদার বিল।
রানাঘাটের ফেমাস,
আমি ডাক দিই।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, শুধু মাছ শুধু মাছ। তো এই বিলে কেউ মাছ ধরে না বন্ধুরা, এই বিলে তোমার ওই বিল লিজে দেওয়া আছে, যার জন্য কেউ মাছ ধরে না। আর এই বিলে মোটামুটি সবাই জাল টাল পাতে, মাছ ফাছ ধরে। দেখতে পাচ্ছ ওইখানে এক কাকা মাছ ধরছে অলরেডি, ওই এই বিলটায় মাছ ধরে অনেকে, আর এটাকে ধরে না মাছ। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই, সবাই ভালো থেকো।